নমস্কার, সবাই ভালো আছেন তো? Kitchukkhoner আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের সন্ধ্যের জলখাবার হলো একদম বাঙালিদের প্রিয় alur chop আর মুড়ি। আজ ভাবলাম ট্রাই করা যাক বানাতে পারি কি না দোকানের মতন করে alur chop. যাক, চলুন একে একে শুরু করা যাক। আমি আলু chop টা বানানোর জন্য দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম, তার সাথে ছ সাতটা রসুন কোয়া, প্রায় ছটা সাতটা মতন শুকনো লঙ্কা, দুটো বড় বড় পেঁয়াজ কুচো করে নিয়েছি আর খানিকটা আদা কুচো করে নিয়েছি। এবার ওই আদা রসুন পেঁয়াজটা একসাথে পেস্ট করে নিলাম। আর এদিকে যে আলুটা সেদ্ধ করে রাখা ছিল সেটাকে হাত দিয়ে খানিকটা ভেঙে নিলাম। তাতে কি হবে, যখন আলুটার সাথে মশলাটা মিক্স করব মেশাতে সুবিধা হবে। এই জন্য alur chop মোটামুটি আমাদের প্রত্যেক বাঙালিদের ভীষণ ভীষণ প্রিয় একটা খাবার। মানে আমরা Televaja বলতেই কিন্তু আগে বুঝি, দেখবেন alur chop, পেঁয়াজি, ফুলুরি, এই যে জিনিসগুলো। এখনকার বাচ্চারা অবশ্য এইসবের সাথে অতটা পরিচিতও নয় আর ওদের হয়তো অতটা ভালোও লাগে না। তবে আমাদের কিন্তু ছোটোবেলাগুলোতে এই সন্ধেবেলা মায়েরা বেশিরভাগ সময়েতেই হয় ঘরে শুধু মুড়ি চানাচুর, আর তা না হলে বাবা কোনো কোনো সময় অফিস থেকে ফিরবার সময় alur chop নিয়ে আসতো। ও সেই সব দিনগুলোতে ওই alur chop দিয়ে মুড়ি খেতে একদম স্বর্গসুখ। যাক, লঙ্কাগুলোকে আমি একটুখানি তেলে ভেজে নিলাম, কারণ তাহলে এটাকে মেখে নিতে সুবিধা হয়। আর ওই তেলটাতেই আদা রসুন আর পেঁয়াজ যেটা পেস্ট করা ছিল সেটা একটু ভেজে নিলাম। এই পুরো আলু মাখাটা আমি কিন্তু এই ফ্রাইং প্যানেই বানাবো, তাহলে কিন্তু এটা মিক্স করতে বেশ সুবিধা হবে। তা আদা রসুনটা প্রথমে খানিকক্ষণ নেড়ে নেড়ে নিচ্ছি, এতে আদা রসুনের বিশেষ করে রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। আর তারপর এর মধ্যে আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মেখে নেব। এদিকে লঙ্কাগুলো ততক্ষণ একটু ভেঙে টুকরো টুকরো করে রাখলে আলুতে মাখতে সুবিধা হবে। যাক, যেটা বলছিলাম, তো সন্ধেবেলা সেই সব সময়গুলোতে এই ধরুন যখন একটু ফাইভ সিক্সে পড়তাম বা আরেকটু পরে এইট নাইনে পড়তাম, ওরকম সময় সন্ধেবেলা, বিশেষ করে শীতের সন্ধেবেলায় বা যেদিন ধরুন একটু বৃষ্টি হতো, সেই সব দিনগুলোতে সন্ধেবেলার দিকে মা যখন মুড়ি, শুধু শুকনো মুড়ি আর তার সাথে একটু চানাচুর দিয়ে দিত না, একদম ভালো লাগতো না। আর কোনো কোনো সময় যেদিন বাড়িতে chop আসতো, ওহ মুড়ি খেতে এত ভালো লাগতো।
যাক, এখানে আমি একটু মশলা দিলাম, বলে রাখি, দু চামচ ধনিয়া গুঁড়ো, দু চামচ জিরে গুঁড়ো আর এক চামচ গরম মশলা গুঁড়ো, আর দিলাম দু চামচ মতন নুন, আর ওই আলুটা যেটা মেখে রেখেছিলাম সেইটা। এই সব কিছু দিয়ে কড়াইতেই এগুলো ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু আলুটা রেডি হয়ে যাবে। আমরা আবার কি করতাম ওই সময়, যখন সন্ধেবেলা বাবা chop নিয়ে আসতো না, সেটা বিশেষ করে হতো গরমকালে, তো কিছু chop দেখতাম মা আলাদা করে সরিয়ে রাখতো, সেটা মুড়ির সাথে দিত না। মুড়িতে হয়তো একটা দিল বা একটার সাথে খুব জোর চাইলে আর অর্ধেকটা ভেঙে দিত আর বাকিটা রেখে দিত। কি করতো, রাতে যে খাবার রয়েছে, ধরুন সকালের সবজি ভাত যাই রয়েছে, গরমকালের দিকে না দেখবেন বেশি সবজি খেতে ভালো লাগে না, তো তখন কি হতো, মা ওই চপগুলো পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মেখে আর দিত। ওহ, শুধু ওইটা দিয়েই যতটাই ভাত দিক খাওয়া হয়ে যায়। আচ্ছা, এখানে আমি বেসনটা গুলে নিচ্ছি। আমি চার চামচ মতন বেসন নিলাম, একটুখানি খাবার সোডা দিলাম, আর দিলাম দু চামচ নুন আর এক চামচ মতন হলুদ গুঁড়ো। এটা দিলে রঙটা একটু সুন্দর হবে তাই। এবার এই পুরোটাই জল দিয়ে দিয়ে আস্তে আস্তে মেখে নেব, অনেকটা আমরা বাড়িতে যেমন বেগুনি বানাই না, ওরকম। আজ কিন্তু আমিও প্রথমবারই বাড়িতে alur chop বানাচ্ছি। alur chop খেতে চাইলে সাধারণত কেনাই হয়, তা আজকে ভাবলাম আর কিনবো না, একবার ট্রাই করে দেখি, আপনাদের সাথে গল্পও হবে আর এটা বানানোও হবে, দেখি পারি কি না। আশা করি ঠিকঠাকই হবে। এখনও অবধি তো পুরো প্রসেসে কোথাও ভুল টুল কিছু করিনি। যাক, এবারে এই আলুগুলোকে ছোট ছোট করে গোল গোল করে লেচি কেটে নেব। তা তার জন্য আমি কি করলাম, প্রথমে এই চপার বোর্ডটাতে একটু তেল দিয়ে দিলাম। আচ্ছা, আমি কিন্তু এই পুরোটাই না সর্ষের তেলে করছি, কিন্তু ভাজবো যখন তখন হয়তো সাদা তেলে ভাজবো, তাহলে সর্ষের তেলে। এবার দেখুন ছোট ছোট গোলাকার মতন করে আলুগুলোকে আগে আল ছোট ছোট লেচি করে নিচ্ছি। লেচি করে নিলে কি হবে, তাহলে chop কটা হবে সেটা ঠিকঠাক করে মাপতে সুবিধা হবে। আমাদের বাড়িতে আমার দিদি আবার মানে সে আর চপের অন্ধভক্ত, সে এত খেতে ভালোবাসে chop, কি বলবো। আর বাড়িতে যখন chop আনা হবে সব থেকে বেশি করে ভাজা যেটা, মানে হিসেব মতন বলা যেতে পারে যেটা প্রায় আধা পুড়ে গিয়েছে, সেটাই সে খাবে। তার নাকি ওই পোড়া চপটা খেতে সব থেকে ভালো লাগে। আর এখন হয়েছে আমার মেয়ে, সে পুরো আমার দিদির মতন, সেও বাড়িতে যত যে চপগুলো হবে সব থেকে বেশি পোড়া, সেইটা খাবে। ইভেন জানেন, পাউরুটিরও পোড়া অংশটাই খেতে তার নাকি সবচেয়ে বেশি ভালো লাগে। আপনারাও কমেন্টে জানাবেন আপনার বাড়িতে এরকম কোনো পাগলি থাকলে। আচ্ছা, এই আলুগুলোকে দেখছেন এবারে চপের মতন এক একটা করে মাপ করে নিচ্ছি। গ্লাভসটা পরে থাকলে সুবিধা হবে, তা না হলে আপনারা যদি বাড়িতে করতে চান তাহলে একটা প্লাস্টিক হাতে অন্তত জড়িয়ে নেবেন, বা প্লাস্টিক রেখে তার উপরে আলুটা এরকম চেপে চেপে এই আকারটা দেবেন, তাতে দেখবেন সুবিধা হবে, হাতে লেগে যাবে না। আর ওপরে আমি একটু করে বেসন ছড়িয়ে দিলাম, তাতে কি হবে বলুন তো, বেসনটা ছড়ালে এটা যখন এই ব্যাটারে ডোবানো হবে তখন খুব তাড়াতাড়ি এর গায়ে এই এই ব্যাটারটা লেগে যাবে, তা নাহলে তেল থাকলে তো লাগতে চাইবে না। চলুন এবার chop ভাজা হবে একটা একটা করে। তেলটা প্রায় গরম হয়েই গেছে, তো চপগুলোকে ভেজে নেব। সেদিকে আমার মেয়েও হাঁ করে তাকিয়ে আছে, কারণ আমার মেয়েও chop খেতে ভীষণ ভালোবাসে। আমার মনে হয় প্রত্যেক বাঙালি বাড়িতেই চপটা খুব প্রিয়। কি লাগছে তো একদম দোকানের চপের মতন। এগুলোকে একটু এপার ওপার করে ভালো করে ভেজে নেব, কারণ ভালো করে না ভাজলে না বেসনের ভেতরটা অনেক সময় কাঁচা কাঁচা থেকে যায়, তাই জন্য বেশ এপার ওপার করে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার প্রথম লটের সবকটা chop ভাজা হয়ে গেল। বাড়িতে তো আর দোকানের মতন অত বড় কড়া নয় যে একেবারে চোদ্দো পনেরোটা ভাজা হয়ে যাবে, তা আমি চারটে চারটে করেই ভাজছি, আর একবার ভাজলেই হয়ে যাবে। আপনারা কিন্তু ভিডিওর শেষে আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা বাড়িতে কে কে এই chop ভাজাটা ট্রাই করেছিলেন, আর আপনাদের প্রথমবার ট্রাই করার যে রান্না সেটা সাকসেস হয়েছিল কি না, আপনাদের অভিজ্ঞতা। আর যদি না বানিয়ে রাখেন তাহলেও যারা যারা chop খেতে আমার মতন বা আমার মেয়ের মতন ভক্ত তারা অবশ্যই জানাবেন কিন্তু। আসলে কি হয় বলুন তো, আপনারা যখন কমেন্ট করেন না, ওই কমেন্টগুলো পড়তে খুব ভালো লাগে, আর আমার মনে হয় যে আপনারা আমার ভিডিওটা দেখছেন, এটা ভেবে খুব আনন্দ হয়। যাক, ভিডিওর একদম শেষে চলে এসেছি। এতক্ষণ ধরে যে আপনি আমার ভিডিওটা দেখছিলেন তার জন্য অনেক ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর একটা কমেন্ট করবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।